আর এইভাবে তো আর হয় না রে, টাকা পয়সা নাই, কি করা যায়?
কি করা যায় সেটা তো জানিনি, কিন্তু মেলা আগে দাদারে মুখে থেকে গল্প শুনছিলাম যে ওই ওখানকার একটা আম বাগানে ভয়ঙ্কর জায়গা, কিন্তু ওখান নাকি গুপ্তধন আছে।
তাই
খালি শুনি মানুষের, কিন্তু ওখানে মানুষ গেলেও নাকি মানে অটোমেটিক গায়েব হয়ে যায়, পাওয়া যায় না, আর ঘুরে আসে না কেউ গেলে, এরকম শুনেছি।
ওখানে তাহলে সত্যি সত্যি গুপ্তধন আছে? হ্যাঁ,
আর শুনেছি, এ দাদার মুখে শুনেছি যে।
টাকা পয়সাও নাই, তো কি করা যায়, যাবো নাকি ওই জায়গায়?
আরে ভাই, ওইটি তো আমবাগান না, ওইটি হলো লিচু বাগান। ওই লিচু বাগানে আমার একটা বহুত বড় কাহিনী আছে, শুনবেন?
তে বল শুনি।
তাহলে শুনেন।
কতদিন এই জঙ্গলে মানুষ আসে না, আজ এসেছে। আজ তাদের হাড় মাংস দিয়ে হালুয়া করে খাবো। শালা, তুই এখানে কি করিস?
এই ভূতনি, তুই ভূত হয় ভূতেক দেখি ভয় পাস?
তুই যেভাবে আইছিস তোকে দেখে তো ভয় পাবো। আরে ভূতনে মাঝি, তোকে আমি সারা প্রাইজ দিতে আইছি। সারা প্রাইজ পেটে নেই ভাত নাই, এর সারা বানাই দিতে আইছে। এ তো ছানা বানাই বানি লাগবে না রে, বাগানে দেখো কে গুপ্তধনের লোভে আসছে নাকি। আমরা ভূতের রোমান্টিক পার্টি করবো।
চলো তাহলে যাই।
এ দাঁড়া, তোরে কথা শুনি তো তাড়াতাড়ি চলে এলাম। ভিতরে কি পরিবেশ তাও জানিনি, আবার ভূতেরও নাকি ভয়, কেরম আওয়াজ আসছে কেরকম, কেন কি কি করি কি করবি, যাবি?
তুই এসব কুসংস্কারে বিশ্বাস করিস? ভূত বলে কিছু আছে পৃথিবীতে? এই যুগে আসে তুই এসব বিশ্বাস করিস? চল, কি বাল হবে, চল।
আচ্ছা চল।
রে রে কি গেল?
ও কিছুই তো নাই,
চল, ভূতা ভূতে ভয় করছিস তোরা, চল। তোরা খালি খালি ভয় করি কি করবি?
আমার না সত্যি ভয় পাচ্ছে।
চলি তো আসি, একটু থেকে একটু কাজ টুক করেই চলে যাই আমরা। ছোটবেলায় কত ভূতের সাথে খেলা করেছি, আর তোরা ভয় করিস ভূত দেখি। চল।
আচ্ছা চল, সত্যি নিজে যাচ্ছি নিজেও জানছি নি।
কি গো বাবারা, তোমরা এত রাতে এখানে?
কি হয়েছে দাদা? আসলে কি সমস্যা? কি
এখানে তো ঠেকাল জায়গা গো, এই জায়গাটা তো আসাতে কেউ তো সহজে আসে না,
ঠেকাল জায়গা কি হয়েছে? আসলে কি হবে দাদা?
এখানে অসম্ভব জিনিস দেখা যায়।
এই দাদা তুমি মাল টাল খাইছো দাদা, তুমি ভুল ভাল বকছো।
চাচা আমার কথা বিশ্বাস করলে না তো বুঝতে পারবো না একটু পরে।
আচ্ছা তুমি যাও।
আরে কি কার কথা শুনি কাই কি ভয় করবো শত বল।
দাদার কাছে শুনেছি আইডিয়াতে মনে হয় এই গাছের গোড়ে হবে। হ্যাঁ, এ জায়গায় থাকতে পারে মাল। এ জায়গায় দেখে কোপ দি দেখে কাকে তুই।
কিরে
এই কিরে,
কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এদিক মরছে কি?
পাল্টা আসবে বলি গায়ে আসবে নি, কি দেখিস ওইদিক জানিস তুই?
আমরা
তোরা আমায় ওখানে তুই চলে আসিস কে?
আমরা তো দেখেছি, দেখি তোরা চলে আসলাম, আমরা অজ্ঞান পড়ে আছে দুজন।
তোরটা আবার মারি দিলি তো। দোকানে বসি তো মেলা পাট লিলি যে ছোটবেলায় বলে ভূতের সাথে খেলা করতি, এখন তো দেখছি ভূতই তো ধরে খেলছে।
আবেগের বসে মানুষ তো কত কিছু বুলি ফেলা দেয়। তোর এখন আর গুপ্তধনের দরকার নাই, এখন নিজের পিছন বাঁচা বাঁচে তাইলে।
রিক্সের নামই জীবন, মরলে লাশ বাঁচলে ইতিহাস। আমার আর ইতিহাস হওয়ার দরকার নাই, সব পলাই, গুপ্তধন দরকার নাই। আয়।
কারো কোনো দিক ফুটফুট আস নাকি রে, ভয়ও করছে। কি দেখলাম আমার আমার মনে হচ্ছে ভাই একে একে আমার সবাই মারি ফেলবে।
পলা ভাই, পলা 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 পলা।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি পারা এই জঙ্গল ঠিক, নাহলে কখন দেখছিস মারি ফেলবি নি। এ মোহন কো, ও কো মনে হয় মারি ফেলেছে, এবার মনে হয় আমারে।
ও মা, আমরা আর বাঁচবো না গো।
তাড়াতাড়ি এখান থেকে চ। বাবা কি রে, এই কি, তাড়াতাড়ি এখান থেকে চ, এখান থেকে পারা, নাহলে আমারও মারি ফেলবে কখন। আমি এই করবো। বাবা বাবা গো, বাবা বাবা গো, বাবা গো।
ওরে বাবা।
যা, তোকে আজকে ছেড়ে দিলাম। আমাদের আজকে রাতের ভোজন হয়ে গেছে। তুই আবার অন্যদিন গুপ্ত ধনের লোভে আরো অনেক লোক ডাকলে আসবি, আমাদের আরো ভালো করে ভোজন করা হবে।